এটাও ভিতরে একটা টপস আছে, উপরে একটা সুন্দর কোটি, আর নিচে এরকম সুন্দর ঘেরওয়ালা একটা স্কার্ট আছে।
এই যে টপটা আলাদা, এই যে টপটা আলাদা করা যাবে, আর সাথে কোটি থাকবে।
এই যে দেখেন, জাস্ট ওয়াও। দেখেন ভিতরে ক্রপ টপ থাকছে, আর এই যে প্যান্ট ক্রপ টপ, উপরে কোটি।
মাশাআল্লাহ।
এটা সাইজ দিচ্ছেন কত থেকে? এই দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এই যে দেখেন কতটা প্যান্ট, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালেকশন, কিন্তু সাথে আবার ক্যাপও আছে।
এটা প্যান্ট,
দেখেন এই যে সাথে হেড আছে একটা, একদম সফটের মধ্যে। এই যে দেখেন জিরো থেকে তিন বছরের বাচ্চা স্কার্ট। এটা দেখেন উপরে কোটি, ভিতরে আপনার একটা টপস আছে। খুবই আসসালামু আলাইকুম, সুন্দর সুন্দর বোম্বে পার্টি ড্রেস নিয়ে এলাম মেয়ে বাচ্চাদের জন্য। এক থেকে তিন বছরের মেয়ে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস থাকবে, একদমই ইউনিক কালেকশন থাকবে। You and beautiful থেকে দেখাবো। সব হচ্ছে তিন বাই চৌষট্টি, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। তো এই যে দেখেন সব হচ্ছে ক্যাটালগ ড্রেস, সব বাইরের ড্রেস, ঠিক আছে। এই দেখেন খুবই এক্সক্লুসিভ, একদম হচ্ছে অরিজিনাল বাহিরের ইন্ডিয়ান প্রোডাক্ট, বোম্বের প্রোডাক্ট।
অরিজিনাল ইন্ডিয়ান মাল সব,
দেখেন প্রত্যেকটার সাথে আপনারা সুন্দর সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন, এবং এখানে হ্যাঙ্গারেও কিন্তু রাখা আছে। এই দেখেন আমরা দেখিয়ে দিই। এই দেখেন খুব সুন্দর প্যান্ট।
একদম জিরো বাচ্চা থেকে তিন তিন বছর পর্যন্ত,
এই দেখেন উপরে থাকছে কোটি, ভিতরে ক্রপ টপ থাকছে, আর এই যে প্যান্ট ক্রপ টপ, উপরে কোটি। এটা সাইজ দিচ্ছেন কত থেকে? এই দেখেন মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
একদম জিরো বাচ্চা থেকে তিন বছর পর্যন্ত।
জিরো থেকে তিন বছরের বেবিদের দেয়া হবে, প্রাইস থাকবে পনেরোশো।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
জিরো থেকে তিন বছরের বেবিদের। এই যে দেখেন শর্ট প্যান্ট থাকছে, মানে হচ্ছে স্টাইলিশ কালেকশন, ভিতরে থাকবে ক্রপ টপ এবং থাকবে কোটি। ওকে, জিরো থেকে তিন বছরের বাচ্চাদের পনেরোশো টাকা থাকবে।
মাত্র পনেরোশো। আজকে যে কটা দিচ্ছি আমরা এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা,
আচ্ছা পনেরোশো, যে কটাই দেখাবো অ্যাভারেজ প্রাইস পনেরোশো থাকবে। এই দেখেন ড্রেসগুলো, এই যে দেখেন কতটা চমৎকার, দেখেছেন? অ্যাভারেজ প্রাইস থাকবে। এটা দেখেন, এটা প্যান্ট, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালেকশন, কিন্তু সাথে আবার ক্যাপও আছে। দেখেন এই যে সাথে হেড আছে একটা। ওকে, এই যে দেখেন জিরো থেকে তিন বছর, প্রাইস হবে পনেরোশো টাকা।
পনেরোশো,
এই দেখেন এটা একটা শর্ট প্যান্ট, সুন্দর সাইডে একটা ঝুল দেয়া আছে। এই যে দেখেন খুব ফ্যান্সি একটা টপস থাকছে, খুবই ইউনিক কালেকশন পাচ্ছেন, একদম ফ্যান্সি টপসের সাথে জিরো থেকে তিন বছরের মেয়েদের।
তিন বছর
এটা দেখেন ওয়াও, এটাও সুন্দর একটা প্যান্ট, একদম সফটের মধ্যে। এই যে দেখেন জিরো থেকে তিন বছরের বাচ্চাদের প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
এই যে দেখেন
সব অরিজিনাল ইন্ডিয়ান মাল।
ওকে, সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন যার যার লাগবে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন স্কার্ট, এটা দেখেন ভিতরে একটা ইনার আছে।
হট প্যান্ট, স্কার্ট, স্কার্টের মতো দেখা যাচ্ছে কিন্তু স্কার্ট না, এটা হলো হট প্যান্ট।
আচ্ছা আচ্ছা, হট প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হট প্যান্ট আর টপস আর সাথে কোটি।
আচ্ছা ওকে, সাথে কোটি আছে, ঠিক আছে।
জি জি, জিরো থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো।
জিরো থেকে তিন বছর, প্রাইস থাকছে পনেরোশো।
আজকের আজকের সব মাল পনেরোশো টাকা।
আচ্ছা, আজকে একদম হচ্ছে পনেরোশো টাকা দিয়ে দেয়া হচ্ছে সব, যেটা নেবেন পনেরোশো টাকা।
জি জি, পনেরোশো টাকা।
এই যে দেখেন, এটাও ভিতরে একটা টপস আছে, উপরে একটা সুন্দর কোটি, আর নিচে এরকম সুন্দর ঘেরওয়ালা একটা স্কার্ট থাকছে।
এই যে টপটা আলাদা, এই যে টপটা আলাদা করা যাবে আর সাথে কোটি থাকবে।
জিরো থেকে তিন বছর পনেরোশো টাকা।
এক জিরো থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
এই যে দেখেন,
যা যাদের লাগবে পারলে সরাসরি শোরুমে চলে আসবেন। আমরা অনলাইনে এখন একটু স্লো, কারণ আমাদের শোরুমে অনেক চাপ।
শোরুমে অনেক চাপ, হ্যাঁ সরাসরি শোরুমে আসলে বেশি ভালো হয়।
শোরুমে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমরা সব মালে ভিডিও দিতে পারছি না, অনেক মাল, আপনি শোরুমে চলে আসেন।
ঠিক আছে, ওকে। এটা দেখেন স্কার্ট, এটা দেখেন উপরে কোটি, ভিতরে আপনার একটা টপস আছে। খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদমই হচ্ছে ঈদের লেটেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি আজকে আমরা মেয়ে বাচ্চাদের জন্য। ওকে, প্রাইস থাকছে পনেরোশো টাকা Average price.
পনেরোশো টাকা। জি জি,
এই দেখেন, এটা একটা স্কার্ট, ওয়াও, এটা কালারটা কি চমৎকার দেখেন।
পুরো আগুন কালার,
ওরে বাবা, এটা তো খুব সুন্দর, একদম হচ্ছে একটা বো ডিজাইন এসেছে, সাথে স্কার্ট থাকছে। এত ছোট বাচ্চাদের এত সুন্দর কালেকশন।
পনেরোশো।
এক থেকে তিন বছর, প্রত্যেকটা ড্রেস এক থেকে তিন বছরের বাচ্চাদের, জিরো থেকে তিন বছর, এক থেকে না, জিরো থেকে।
জি জি, একদম জিরো থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র।
ওকে, পনেরোশো। এই যে দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা খুবই এক্সক্লুসিভ। এটার একটা সুন্দর কালার আছে, এই যে দেখেন, জাস্ট ওয়াও, দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন প্লাজায়। সরাসরি চলে আসলেই ভালো হয়, এখন যেহেতু শেষ সময়, আপনারা চলে আসবেন।